ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে, এমন দাবি করে রাবিয়া সুলতানা রুমি নামের আমেরিকা প্রবাসী এক বাংলাদেশি অনলাইনে একটি ভিডিও বার্তা ছেড়েছেন। তিনি দাবি করেছেন সালমান শাহর খুনে জড়িত ছিল তার স্বামী, চীনাদেরকে দিয়েই এ খুন করানো হয়েছে। এতে জড়িত ছিল সালমান শাহর স্ত্রী সামিরার পরিবারও। জানা গেছে দুই মিনিট উনষাট সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে সালমান শাহর মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে কাতর কণ্ঠে রুবি বলেন, এই খুনের বিষয় তিনি বিস্তারিত জানেন, বিষয়টি যেভাবেই হোক আবার যেন তদন্তের ব্যবস্থা করা হয়, তিনি যেভাবেই পারেন আদালতে সাক্ষী দেবেন। তিনি আত্মহত্যা করেছেন বলে পুলিশকে জানান তার স্ত্রী সামিরা, কিন্তু সালমান শাহর পরিবার একে হত্যা বলে আসছিল। এই মৃত্যুর পেছনে মা নীলা চৌধুরী শুরু থেকেই সালমান শাহর স্ত্রী সামিরাকে দায়ী করে আসছিলেন। তিনি এগারো জনের বিরুদ্ধে মামলাও করেছিলেন। এতে সামিরা ছাড়াও আসামি ছিলেন চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই এবং ভিডিও বার্তা প্রচারকারী রাবেয়া সুলতানা রুবির নামও রয়েছে। তবে গত দুই বছরেও এই মামলার রহস্য উদ্ঘাটন হয়নি। পুলিশ দুই দফা ময়নাতদন্ত করে একে আত্মহত্যাই বলেছিলেন, কিন্তু নারাজি আবেদন করেছেন সালমান শাহর পরিবার। মামলাটি বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল। এখন মামলাটি পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন বিপিআই রয়েছে। সম্প্রতি মামলাটি আবারও পুনরুজ্জীবিত করা হয়েছে। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়েই সালমান শাহ রূপালী পর্দায় যাত্রা শুরু। চার বছরে ক্যারিয়ারে তিনি মোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর প্রতিটি ছবি দর্শকপ্রিয়তা অর্জন করেছে। বাংলা চলচ্চিত্রের সর্বকালের ব্যবসা সফল সেরা দশটি চলচ্চিত্রের দুই, তিন ও চার নম্বরে আছেন সালমান শাহ অভিনীত সিনেমাগুলো। এদিকে সালমান শাহের স্ত্রী সামিরা মুস্তাক ওয়াইজ নামের এক ব্যবসায়ীকে বিয়ে করে সংসার করছেন থাইল্যান্ডে। তাদের সংসারে তিনটি সন্তান রয়েছে বলে জানা গিয়েছে। দর্শক, সালমান শাহর এই রহস্যজনক হত্যার পেছনে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।